হাই, আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের সামনে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটির মাধ্যমে আমি জানানোর চেষ্টা করব যে বর্তমানে বর্তমানে গিয়ে যদি Switzerland এ আসতে চাই কত ইজিতে আসতে পারে। আমি কিছু ধাপ তুলে ধরার চেষ্টা করব। আজকের বিষয়ে কথা বলবো ডাইরেক্ট স্টুডেন্টদের জন্য, যারা শুধু স্টুডেন্ট আসে তারাই দেখতে পারেন কীভাবে আসতে পারেন Switzerland এ। দেখুন এখন প্রায় রাত নয়টা বাজে, তারপরে সূর্য দেখা যাইতেছে, সূর্য এখনও ডুবে নাই। আমাদের বর্তমানে এই অবস্থা হইতেছে। এটা দেশ জার্মানি, আমি আছি জার্মানিতে বর্তমানে। আর আমি Switzerland এর বর্ডারের কাছেই থাকতাম আগে, আর ওই জায়গা থেকে চলে আসছি। তো আমি একটা একটা পার্কের ভিতরে বসে আছি। তো এই পার্কের ভিতরে বসে বসে আপনাদেরকে কথাগুলো বলার চেষ্টা করব। স্টুডেন্ট ভিসা মানে স্টুডেন্ট ভিসা আসার জন্য আপনারা কী কী ট্রাইগুলো করতে পারবেন না, কোন কোন ক্ষেত্রে আসতে পারবেন স্টুডেন্ট ভিসা। আমার মুখ দিয়ে কথা বেরিতেছে না, আমি একটু ক্লান্ত। আমি সকালে ঘুম থেকে উঠছি তাড়াতাড়ি, তারপরে আবার স্কুল শেষ করলাম, মানে ইউনিভার্সিটি শেষ করলাম। ইউনিভার্সিটি শেষ করার পরে আপনার ওই ওই প্র্যাকটিকাম ছিল, প্র্যাকটিকাম শেষ করলাম। প্র্যাকটিকাম শেষ করার পরে বাসায় এলাম। বাসায় আসার পরে সব কিছু করে ক্লান্ত। এখন প্রায় নয়টা বাজে রাত্রে। প্রায় ভাবলাম আপনাদেরকে একটা ভিডিও দিই, অনেক দিন হয়ে গেছে ভিডিও দিইনি। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অতি শীঘ্রই সাবস্ক্রাইব করবেন, আর যারা লাইক কমেন্ট শেয়ার করবেন সবাই। আর বিষয়টা হইতেছে, আপনারা যদি স্টুডেন্ট ভিসা আসেন তাহলে আপনি স্টুডেন্ট ভিসায় আপনি মানে যদি Switzerland এ আসুন তাহলে আপনি অনেকগুলা সুযোগ সুবিধা রয়েছে। তারপরে আবার Switzerland এ পড়ালেখার খরচ নিজেই চালাতে হয়, জার্মানিতে তা হয় না। কিন্তু একটা বিষয় কি জানেন, পড়ালেখার খরচ যদি নিজে চালাতে হয় তাহলে আপনার অনেক অনেক টাকা অপচয়, মানে অনেক টাকারই প্রয়োজন হয়। আর Switzerland এ ব্যয়বহুল প্রচুর। আপনি Switzerland এ একটি জব খুঁজে পাওয়ার চেষ্টা করবেন সবসময়, যদি আসা আসার আগে বা আসার পরেই একটা জব খোঁজার চেষ্টা করবেন। তার মাধ্যমে আছে আপনার, যদি আপনি Switzerland এ আসুন, আপনি ব্যাচেলার করতেন তাহলে এক বছরের জন্য ব্যাচেলার করতে পারবেন। এরপরে আছে আপনার ওই ডিগ্রি করতে পারবেন আসার পর, তারপরে আবার মাস্টার্স করতে পারবেন আসার পর, মানে মাস্টার্সের কোর্স নিয়ে আসতে পারবেন চার বছরের। মানে আপনি স্টুডেন্ট বিষয়ে অনেকগুলা ক্ষেত্রে আছে, আপনি আসতে পারেন। আর আপনি যদি স্টুডেন্ট বিষয়ে আসুন তাহলে আপনি মনে রাখবেন যে একটা জব খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়ে। একটা জব একটা জব কীভাবে ম্যানেজ করা, একটা জব কীভাবে খুঁজে পাবেন। তো মানে অতি ফার্স্টে আপনি জব খোঁজার চেষ্টা করবেন, মানে স্টুডেন্ট ভিসা লাগার পরেই। তো মনে রাখেন Switzerland এ ব্যয়বহুল দেশ, প্রচুর ব্যয়বহুল দেশ। আমি ভিডিও বানাই একটু অনেক কথা বলি, কিন্তু মূল্যবান কথাগুলো বলি। যদি আপনি এক বছর ব্যাচেলার করেন, ব্যাচেলার করার পরে আপনার ভিসাটা আবারও রিনিউ করতে পারবেন। আবার আপনার ব্যাচেলার কমপ্লিট করার পরে আপনি আবারও মানে একটা জব টব করে ফেলতে পারবেন। Switzerland অনেক সুন্দর দেশ, প্রাকৃতিক মুখ দেশ। আর যদি আপনি জার্মানিতে আসেন তাহলে তো কোনো মানে জার্মানিতে পড়াশোনা ফ্রি, কিন্তু খাবার খরচগুলা ম্যানেজ করতে হয়, তারপরে আবার গভর্নমেন্ট থেকে টাকা দিব, সমস্যা নেই। আবার Switzerland এও টাকা দিই গভর্নমেন্ট থেকে, কিন্তু অতিরিক্ত খরচ হয়ে যায় না, তারপরে এক্সট্রা টাকার দরকার পড়ে না, তাই আর কি একটা জব খোঁজার চেষ্টা করবেন Switzerland এ আসার পর। আর অনেকেই বলে Switzerland এ স্টুডেন্ট ভিসা নেয়, অনেকে বলে Switzerland এর জব ভিসা আসার জন্য। ভাই Switzerland এ জব ভিসা পাওয়াটা আর সোনা স্বর্ণের হরিণ পাওয়াটা একই কথা। Switzerland এ অতি অতি সহজে জব ভিসা হয় না। আপনার Switzerland এ জব ভিসা কেন হয় না, মানে Switzerland এর কর্মী মানে যে Europe এর যে দেশগুলো আছে না, তারাই Switzerland এ যায় কাজ করে। যেমন জার্মানিতে লোক যায় Switzerland এ কাজ করে, Italy তে লোক যায় Switzerland এ কাজ করে, তাহলে আর কর্মী সংকট কই? তো এটাই প্রায় জার্মানির Switzerland এ কাজ করে, আবার প্রায় ইতালিয়ানের Switzerland এ কাজ করে, France এর Switzerland এ কাজ করে। কেননা Switzerland এর টাকার মান বেশি Europe থেকে একটু, মানে ইউরো থেকে পঞ্চাশ সেন্ট বেশি আর কি। তো এটাই আপনারা সবসময় মনে রাখবেন, Switzerland এ আসার কয়েকটা সাবজেক্ট আছে স্টুডেন্ট বিষয়, যেমন ব্যাচেলার, তারপরে আপনার আছে আপনার মাস্টার্স নিয়ে, পরে আপনার ডিগ্রি কমপ্লিট ডিগ্রি করতে পারেন। এরপরে আছে আপনার কেউ আছে নার্সিং করার জন্য, আবার কেউ আসে ডাক্তারি নিয়ে পড়ার জন্য। অনেক সাবজেক্ট আছে আসা পড়ার জন্য। ভাই আমি যতটুকু জানি ততটুকু বলতেছি, আর আমি যতটুকু জানি না ঠিক ততটুকু বলবো না। যেটা আমি জানি না সেটা আমি কখনোই বলবো না, আর যেটা জানি আমি এটা বলার চেষ্টা করব। মানে আমি এই বিষয়গুলো জানি আর কি, সেই জন্য আমি শেয়ার করলাম আপনাদের সাথে। এতে যদি আপনাদের কোনো ক্ষেত্রে কাজে আসে তাহলে তো ভালোই হইলো, আর না আসলে তো আর কিছু করে না। আর আমার কাছ থেকে যদি কিছু জানতে চান তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দেবো। অনেকে বলে ভাই আপনার সাথে যোগাযোগ করতেছি, আমি যোগাযোগ করার মতো কোনো কিছু দিতে পারতেছি না, কেননা আমি চাই না এত ফেরা নিতে। আমি জাস্ট ভিডিওতে বলে দিতে চাই, আপনি যদি কিছু জানতে চান তাহলে আমাকে বলে দিবেন, আমি সব বিষয়ে তথ্য দিয়ে দিব। আর ভিডিওটি বড় করতে চাই না, আমি ছোটো ছোটো ভিডিও তৈরি করি, কেননা মানুষের স্বল্প অল্প সময়ে সব কিছু জেনে যাওয়াটাই ভালো। আপনার উপকারের কথা আরও আছে, আপনাকে আমি বলতেছি, যদি আপনি স্টুডেন্ট ভিসা আসুন তাহলে তো আপনার এদেশের রেসিডেন্টশিপ সব কিছু পেয়ে যাবেন, এভরিথিং সব কিছু পেয়ে যাবেন। আবার অনেকে বলতেছে ভাই আমি Europe এর এক দেশ থেকে কি Switzerland এ যাইতে পারি, যেমন Europe এর লাতিনিয়া বা পোল্যান্ড বা অন্য অন্য দেশ থেকে কি Switzerland এ এসে পড়াশোনা করতে পারি? হ্যাঁ, এই অন্যান্য দেশ থেকেও Switzerland এ আসে পড়াশোনা করতে পারেন। অন্য অন্য দেশ থেকে আপনি ইউনিভার্সিটি চেঞ্জ করলেন আর কি, কিন্তু তার জন্য আপনাকে ইউনিভার্সিটিতে আবেদন করতে হবে, ইউনিভার্সিটি অ্যাকসেপ্ট করতে হবে, তারপরে আপনি করতে পারেন। সব কিছুই করা হয় আপনার সেপ্টেম্বরের সময়, সেপ্টেম্বর মাসে আপনি চেষ্টা করবেন, জুন জুলাই, জুন জুলাইটা যতক্ষণ শেষ হয়ে যাবো, জুলাই শেষে আপনার এই দেশের নিয়ম হচ্ছে সেপ্টেম্বর মানে বছর শেষ, আমরা দেশে দেশে ডিসেম্বরেই আমরা এক বছর শেষ হয়ে যায়, কিন্তু এইসব দেশে সেপ্টেম্বরে শেষ হয়ে যায়, মানে জুন জুলাই শেষ, পরে সেপ্টেম্বর আয়, পরে সেপ্টেম্বর থেকে আবার নতুন ক্লাস শুরু হয়। জুন জুলাইয়ের মধ্যে আপনি চেষ্টা করবেন যে আপনি নতুন ইউনিভার্সিটিতে ঢোকার জন্য বা অন্য কোনো ইউনিভার্সিটিতে চান্স নেওয়ার জন্য। যদি অন্য কোনো ইউনিভার্সিটিতে চান্স নিতে পারেন তাহলে আপনার জন্য অনেকগুলো সুযোগ সুবিধা তো থাকবেই, কিন্তু চেষ্টা করবেন যাতে সেপ্টেম্বরের আগে করে ফেলতে পারেন, সামনে সেপ্টেম্বরের আগে। আপনারা যদি কিছু বিষয় জানতে চান তাহলে আমাকে কমেন্ট করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Switzerland এ আসার জন্য আমি অনেকগুলা ভিডিও দিয়েছি, আমি এখান থেকে জার্মান সম্পর্কে ভিডিও দেবো। যদি জার্মান সম্পর্কে কিছু জানতে চান তাহলে কমেন্ট করুন। বাই।